আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমি মোহাম্মদ লুৎফর রহমান, সাবেক English lecturer, Chowbari degree college. বর্তমান আমি সিটি পলিটেকনিকে ইংলিশ চিফ ইনস্ট্রাক্টর হিসাবে নিয়োজিত আছি, কর্মনিয়োজিত আছি। মোহাম্মদ শরীফ স্যার আমার কলিগ, উনি কম্পিউটার ডিপার্টমেন্টাল হেড। বেশ সুনাম এবং যশের সাথে অত্র প্রতিষ্ঠানে উনি শিক্ষকতা করে আসতেছেন। ছাত্র শিক্ষক সবার দ্বারাই সমাদৃত। তো উনি ওনার ইনভিটেশনে আজকে আমরা ওনার এই প্রতিষ্ঠানে আমরা দুই কলিগ আসছি। এসে ওনার যে কার্যক্রম Fahad Learning Home নিয়ে উনি যে চিন্তা ফিকির করতেছেন, তো আমরা আসলে I am too much pleased with him. আমরা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। কাজে Fahad Learning Home যারা ভর্তিকৃত ছাত্র এবং ভর্তি ইচ্ছুক ছাত্র, উভয়ের জন্য শুভেচ্ছা কামনা করি। 14 তারিখে উদ্বোধন হতে যাচ্ছে, 15 তারিখ থেকে যথারীতি ক্লাস শুরু হবে। তো শারীরিকভাবে, মানসিকভাবে, সবভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করি এবং উনি যেন এই প্রতিষ্ঠান নিয়ে দিন দিন উনি আরও বেশি থেকে বেশি এগিয়ে যেতে পারে, এজন্য দোয়া রইল। ওমা আলাইনা ইল্লাল বালাগ।